আমরা অনেক কেউ মিলাদুন নবী এবং সিরাতুন নবী নিয়ে টানাটানি করতে করতে ওরে টানাটানি কারে বলে? কোন ব্যক্তি যদি মিলাদুন নবীকে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? মাতামাতো কি সন্দেহ আছে না? সিরাতুন নবীকে অস্বীকার করলে কুফরি করবে, কাফের হয়ে যাবে। কোন সুযোগ অস্বীকার করার সুযোগ বলেন না, সুযোগ। মিলাদুন নবী মানে রাসূল পাক যে এসেছেন ওটার উপর খুশি হওয়া। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে রাসূলের সারা জিন্দেগি যে রাসূল জিহাদ করেছেন, দ্বীন প্রচার করেছেন, ধর্মের কাজ করেছেন, আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করেছেন, গোটা জিন্দেগির আলোচনা হলো সিরাতুন নবী। সুবহানাল্লাহ। তো রাসূল না আসলে সিরাতুন নবী হতো? হতো না। তো রাসূল আয়নে আর খুশি নে বেজার? মাকামা তোমরা খুশি নে বেজার? নবী যেদিন এসে শুধু একজন নাখুশ আসছিল, মিলাদুন নবীর বিরুদ্ধে শুধু একজন ব্যক্তি ছিল, ওনার নাম শয়তান। ওনার নাম কি? শয়তান বলে আজকে আমি কাপড় চোপড় বেইজ্জত, নবী যেটা আসছে ওই নবী মনে হয় সব মানুষকে জাহান্নাম থেকে তুলে তুলে জান্নাতের মধ্যে ঢুকিয়ে দেবে, আমি শয়তান মনে হয় শেষ হয়ে যাবে। ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক কি না? তো আমরা মিলাদুন নবীর বিরোধিতা করব, সিরাতুন নবীর বিরোধিতা করব? বলেন না, টানাটানি সিরাসিরি করব? আল্লাহ রসুল বুকে নিয়েছেন, আমরা কেন ফেলে দেব? আল্লাহ আমাদেরকে ইত্তেহাদের মাধ্যমে একনিষ্ঠতার সাথে একত্রিত হওয়ার তৌফিক দান করুন। কাউকে গালি দিচ্ছি? বলেন না, গালি দিচ্ছি? ভালো করে খেয়াল করে বলবেন। দিন এবং রাতকে আল্লাহ ডাক দিয়ে বললেন, ও রাত, তোমার কাছে পাঠাবো নাকি দিনকে মনোনীত করে দিনের কাছে পাঠাবো আমার নবীকে? ওই সময় আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও দিন ও রাত, তোমরা দুইজন দুইজনের সাথে ঝগড়া করিও না, দুইজন দুইজনের সাথে মারামারি করিও না, ফিতনা ফসাদ করিও না, টানাটানি করিও না। আমার প্রিয় হাবিব, আমার প্রিয় নবী তোমাদের মধ্যে তশরিফ আনবে রাত এবং দিন দুইটার মাঝখানে সুবে সাদিকের সময়। রসুলকে পাঠিয়ে দিয়েছেন কে?
আল্লাহ।
বলেন কে?
আল্লাহ।
রসুল আমাদের আপনজন না বিপজ্জনক?
আপনজন।
কথা হলো বিপজ্জনক না আপনজন?
আপনজন।
বিপজ্জনক তাদের জন্য ভালো করে খেয়াল করুন, নবীকে চিনতে হবে। নবীকে কি করতে হবে? আবু জাহেল নবীর সামনে আসলো, নবীকে বলে, ও আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার ভাতিজা মুহাম্মদ, তোমার মতো বিশ্রী মানুষ আর কোনোদিন আমি দুনিয়ার আকাশে বাতাসে দেখি কথা দেখি। নবী বলেছেন ফাকালা হক, আপনি সত্য বলেছেন। নবী বলেছেন তুমি ঠিক বলেছ। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক নবীর দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সারা দুনিয়ার মধ্যে আমি যত মানুষ দেখলাম, যত মানুষ দেখলাম, আপনি নবীর মতো এত সুন্দর আর কোন চেহারা দেখি না। আমার নবী বললেন, ও আবু বকর সিদ্দিক, তুমি ঠিক বলেছ। আবু জাহেল চলে গিয়েছে। সাহাবারা আমার নবীকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও আমার দয়ার নবী রে, আবু জাহেল আপনাকে বিশ্রী বলেছে, আপনি বলেছেন সত্য বলেছেন। সিদ্দিক আকবর আপনাকে সুন্দর বলেছে, আপনি বলেছেন সত্য বলেছেন, আপনি বলেছেন ঠিক বলেছেন, এটার মানে আমরা বুঝতে পারি নাই। নবী বলেন, ও আমার সাহাবারা, আমি নবী হলাম আল্লাহ তাআলার কুদরতের আয়না। আমি নবীর দিকে যদি কোনো মানুষ দেখে, ওই মানুষ তার চেহারাকে দেখতে পাবে, ওই মানুষ তার নিজের সুরতকে দেখতে পাবে। আমার সামনে যখন আবু জাহেল সামনাসামনি যখন দাঁড়িয়েছে, আবু জাহেল সামনাসামনি দাঁড়ানোর কারণে তার নিজের চেহারা আবু জাহেল নিজে দেখেছে। আবু বকর সিদ্দিক যখন আমার সামনে দাঁড়িয়েছে, আবু বকর সিদ্দিক তার নিজের চেহারা দেখেছে। রসুলে পাক কুদরতের আয়না, রসুলে পাক কুদরতের।